ডিউটিরত অবস্থায় মর্মান্তিক মৃত্যু পুলিশ কর্মীর। রাতের ডিউটিতে বেরিয়ে গাড়ির ধাক্কা। গত 2 বছর কালনা থানায় কর্মরত ছিলেন।
বনগাঁ বিবেকজ্যোতি সুভাষ উৎসব মেলা 2026 আয়োজনে প্রতাপগড় স্পোর্টিং ক্লাব, 23শে জানুয়ারি থেকে 22শে ফেব্রুয়ারি। স্টল বুকিং, বিজ্ঞাপন ও যে কোনো প্রয়োজনে ফোন করুন 8777411850 এই নম্বরে। মর্মান্তিক ডিউটিরত অবস্থায় পথ দুর্ঘটনায় মৃত্যু হল কালনা থানার এক পুলিশ কর্মীর। ঘটনায় শোকের ছায়া পুলিশ মহলে। জানা গেছে ওই পুলিশ কর্মীর নাম বিশ্বজিৎ রায়, বাড়ি পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত বিটরা এলাকায়। ওই পুলিশ কর্মী প্রায় 17 থেকে 18 বছর পুলিশে চাকরি করছেন। বছর দুয়েক ধরে কালনা থানায় কর্মরত ছিলেন বলেও জানা গিয়েছে। অন্যান্য দিনের মতন সোমবার রাত্রেও তিনি ডিউটিতে গিয়েছিলেন। পুলিশ সূত্রে জানা গেছে, মর্মান্তিক এই পথ দুর্ঘটনাটি ঘটে ধাত্রীগ্রাম নবদ্বীপ মোড় সংলগ্ন এলাকায়। জানা গেছে, নাইট ডিউটির সময় ওই পুলিশ কর্মী এবং তার সাথে সহযোগী পুলিশ কর্মীরা ছিলেন। কোনো কারণে ওই পুলিশ কর্মী গাড়ি থেকে নামেন বাথরুমে যাওয়ার জন্য। রাস্তা পেরিয়ে অপর দিকে যাওয়ার পথেই একটি গাড়ি তাকে ধাক্কা মারে। অনেকক্ষণ হয়ে গেলেও ওই পুলিশ কর্মী না ফেরায় অন্যান্য সহকর্মীরা গাড়ি থেকে নেমে দেখেন রাস্তার ধারে পড়ে রয়েছেন ওই পুলিশ কর্মী। তৎক্ষণাৎ ওই পুলিশ কর্মীকে তড়িঘড়ি সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসা হয় কালনা মহকুমা হাসপাতালে। সেখানে কিছুক্ষণ চিকিৎসা চলার পরেই ওই পুলিশ কর্মীর মৃত্যু হয়। ডিউটিতে বেরিয়ে এমন মর্মান্তিক ঘটনা মেনে নিতে পারছেন না কেউ। আকস্মিক এই ঘটনায় ওই পুলিশ কর্মীর বাড়িতে যেন মাথায় আকাশ ভেঙে পড়েছে সকলের। এই বিষয়ে মৃত পুলিশ কর্মীর ছেলে প্রবীর রায় বলেন, আমার বাবা প্রায় 17 থেকে 18 বছর ধরে চাকরি করছেন। কালনা থানায় প্রায় 2 বছর ধরে কর্মরত ছিলেন। অন্যান্য দিনের মতন এই দিনও তিনি ডিউটিতে বেরিয়েছিলেন। তবে এমন ঘটনা কিভাবে ঘটল তা বুঝতে পারছি না।
আমি যেটা শুনতে পেয়েছি যে ধাত্রীগ্রাম নবদ্বীপ মোড়ের ওখানে ছিলেন, কালনা থানা ইয়েতেই ছিলেন, গাড়িতেই ছিলেন সবাই নবদ্বীপ মোড়ের ওখানে। দিয়ে বাবা বাথরুম করার জন্যই হোক বা কিছু জন্যই হোক একটু নেমে আসে গাড়ি থেকে, দিয়ে সাইডে আসে। তারপরে ওনারা জানতে পারেন যে কোনো একটা গাড়ি এসে, লরি এসে পিছন থেকে ধাক্কা মেরে দিয়েছে। দিয়ে ওনারা তখন এসে আমাদের হসপিটালে নিয়ে আসে, দিয়ে আমাদের ফোন করেন যে এরকম এরকম হয়েছে। আমরা যখন এখানে আসি তখন তিনি আর ছিলেন না। না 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 না, এখন পর্যন্ত জানতে পারিনি।
মানে ডিউটিরত অবস্থাতেই?
হ্যাঁ, ডিউটিরত অবস্থায়, ডিউটিতেই ছিলেন, পোশাক পরেই ছিলেন।
আচ্ছা।
Bureau report, news no man's land, Kalna.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New PC jewellers, Bongaon butter মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola. আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।